রাসূলের অপমানে যদি না কাঁদে তোর মন, মুসলিম নয় মুনাফিক তুই রাসূলের দুশমন। বিশ্বনবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অপমান করার কারণে ঢাকা কলেজের শিক্ষার্থীরা দুশ্মনের বিরুদ্ধে প্রতিবাদী মিছিল নিয়ে বের হয়েছেন, যাহা আমরা দেখতে পাচ্ছি। বিশ্বনবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে কটূক্তি করলে তাহার জিহ্বা মুখ থেকে আলাদা করা করে নেওয়াটা আমাদের জন্য সবচাইতে বেটার।